গতকাল ঠিক সন্ধ্যে সময় ডোনাল্ড ট্রাম্পের একটা ভয়ঙ্কর বার্তা আসলো। বার্তাটা কি? যে ভারতের ওপর আমরা আরো বড় স্যাংশন লাগাতে চলেছি। তাই নাকি? হ্যাঁ, ঠিকই শুনছেন, বড় স্যাংশন লাগাতে চলেছি ভারতের ওপর। এবার প্রশ্ন হচ্ছে, উনি তো লাগাচ্ছেন ট্যারিফ, আবার বলছে স্যাংশন। তার মন্ত্রিসভা কি বলছে? মন্ত্রিসভা বলছে যে আমরা স্যাংশন লাগাচ্ছি এবং উচ্চারণ করছে ট্যারিফে। বিষয়টা কেমন গুলিয়ে গেল না? এমনটাই হয়েছে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প যে লিগেল ডকুমেন্টসে সাইন করছে সেটাতে উল্লেখ করছে কি স্যাংশন, আর লাগাচ্ছে ট্যারিফ। তো ডোনাল্ড ট্রাম্প আবার কিন্তু ঘোষণা করে দিল, অফিসিয়ালভাবে ঘোষণা করে দিল যে ভারতের ওপর আমরা আরো বড় একটা বড় স্যাংশন লাগাতে চলেছি, ট্যারিফ লাগাতে চলেছি। এবার বেশ কয়েকটা প্রশ্ন আছে এখানে। কি প্রশ্ন? যে ডোনাল্ড ট্রাম্পের অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি? রাশিয়ার কাছ থেকে তেল কেনা, সেই জন্য ভারতের ওপর স্যাংশন? না চীনের সাথে সম্পর্ক রাখা, সেটা বড় স্যাংশন? না রাশিয়া, চীন আর ভারত মিলে যে একটা ত্রিশক্তি তৈরি হচ্ছে সেইটার ভয়ে ভারতকে চাপ দেওয়া? ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি চাইছেটা কি? গতকাল ইউএস মিডিয়া ডোনাল্ড ট্রাম্পকে একদম ছেঁকে ধরেছিল যে ভাই তুমি রিপ্লাই করো যে ভারতের ওপর এত স্যাংশন কেন? তা ডোনাল্ড ট্রাম্প রিপ্লাই করেছে এবং সেই রিপ্লাইয়ে বলেই দিচ্ছে পরিষ্কারভাবে যে আমি এই রিপ্লাইয়ের মাধ্যমে একটা ভারতকে ক্লিয়ার বার্তা দিতে চাই যে ভারতের ওপর আমি আরও স্যাংশন লাগাতে চলেছি। যেই বিষয়টা ন্যাশনাল মিডিয়া থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করছে। তো এই আর্টিকেলটা ডিসকাস করার আগে আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ এই চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে যান, সাবস্ক্রাইব দিয়ে করে নিন, কারণ এক একটা আর্টিকেলকে অ্যানালাইসিস করতে, তার ইনফরমেশন গেইন করতে প্রচুর সময় লাগে, মানুষের একটা পরিশ্রমও থাকে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে একটা ভালোবাসা দিয়ে যাবেন। তাহলে দেখুন, আসুন বিষয়টা আমরা আলোচনা করি। দেখুন, গতকাল ডোনাল্ড ট্রাম্প ইউএস সাংবাদিকদেরকে নিয়ে একটা বড় ঘোষণা করেছেন এবং বড় ঘোষণা করেছেন আরও একটা দেশের প্রেসিডেন্টকে পাশে বসিয়ে। সেই বিষয়টা নিয়েও আমরা যাব, সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করব। তো কি ঘোষণা? যে ভারতের ওপর আমি আরো বড় স্যাংশন লাগাতে চলেছি, ট্যারিফ লাগাতে চলেছি। এখনো পর্যন্ত আমি ভারত থেকে মানে যে পরিমাণ ট্যারিফ লাগিয়েছি সেটা হচ্ছে 50%, তাই তো? ভারতে যে পরিমাণ ট্যারিফ লাগিয়েছি সেটা হচ্ছে 50%, 50% ট্যারিফ লাগিয়েছি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা বলে দিল যে এখনো পর্যন্ত ফেজ 2 আর ফেজ 3 আসেনি আমি। দেখুন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু খেলা আগে থেকে মানে গুটি সাজিয়ে রাখছে। হ্যাঁ, তো ডোনাল্ড ট্রাম্পকে জবাব দিতে হবে যে এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কি বলছে, আমি তো শুধুমাত্র ট্যারিফ লাগিয়েছি, তো ট্যারিফের ফেজ 2তেও এখনো আমি ইন্ডিয়া লাগাইনি, আর ফেজ 3 পর্যন্ত আমি এখন নিয়ে যাইনি, জাস্ট ফেজ 1-এ খেলা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এই টোনেই কথা বলছে। এবার বলবেন আপনারা যে এই টোন ইউজ করছে কেন? কারণ গতকালই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ডোনাল্ড ট্রাম্পকে একটা রাশিয়া থেকে হুঙ্কার বার্তা দিয়েছে যে তুমি হতে পারো সুপারসনিক কান্ট্রি, আমরা মানি না, মানে রাশিয়া বলছে আমরা মানি না, কিন্তু তোমার কখনো উচিত নয় যে অন্য দেশকে নানান ধরনের কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা বা খারাপ কথাবার্তা বা কটু কথাবার্তা বলা, এটা তোমার উচিত না। ভাষাগত সংযত হও। কারণ এই ভিডিও আমি গতকালকে এই চ্যানেলে করে দিয়েছি। তো ডোনাল্ড ট্রাম্প এখনো বলছে যে একটা হিন্টস দিয়েছিল মিডিয়ার সামনে যে এখনো পর্যন্ত আমি ভারতের ওপর যে স্যাংশন লাগিয়েছি সেটা 50%, এখনো ফেজ 2-এ আমি এখনো যাইনি, ফেজ 3-তে এখনো আমি যাইনি, যেটা পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানিয়ে দিল। এবং তার থেকেও বড় বিষয়, ডোনাল্ড ট্রাম্প আরও একটা বিষয় বলছে যে ইন্ডিয়া গটস বিগ প্রবলেম যদি আমি ফেজ 2-তে চলে আসি, ফেজ 2 এবং ফেজ 3-তে যদি চলে আসি তাহলে ইন্ডিয়া বড় একটা প্রবলেম আসবে, কারণ আমি সব জিনিসের ওপর স্যাংশন লাগিয়ে দেবো। কিসের জন্য? রাশিয়া অয়েল পারচেস, কারণ ভারত রাশিয়ার কাছ থেকে অয়েল পারচেস করছে। আমি বারবার একটা কথা বলি, আমি আজকের ভিডিওতেও একটা কথা আবার রিপিট করব, সেই বিষয়টা হচ্ছে যে ভাই তুমি কে? আমার প্রশ্ন, তুমি কে? তুমি তোমার ঘর সামলাও না, তোমার আমেরিকা সামলাও, কারণ আমেরিকা কোম্পানিগুলো তোমার দিকে এখন আঙুল তুলছে। তুমি যখন আমেরিকা কোম্পানিগুলোকে বললে যে ভারতীয়দের কাছ থেকে ছাড়িয়ে দাও, অগস্ট মাসে 30,000 রিক্রুট করেছে আমেরিকান কোম্পানি। তাহলে তুমি তোমার ঘর সামলাতে পারছো না, আমেরিকান কোম্পানিগুলো তো ডিমান্ড করে দিয়েছে যে ভাই আমরা ব্যবসা করে খাই। তো একটা কথা ক্লিয়ার, ডোনাল্ড ট্রাম্পের কথা আমরা পাত্তা দিচ্ছি না, তো তোমার দেশের কোম্পানিগুলো তোমাকে পাত্তা দিচ্ছে না। উপরন্তু তুমি ভারতের এসে ঠিক করতে চাইছো যে ভারত কার সাথে ব্যবসা করবে আর কার সাথে সম্পর্ক রাখবে না, এটা তুমি ডিসাইড করার কে? হ্যাঁ, ভারত যার কাছে ইচ্ছে হোক তেল কিনবে, যে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে তার জন্য আমি এখনো ভারতের ওপর ফেজ 2 ও ফেজ 3 এখনো পর্যন্ত লাগাইনি, যেটা ডোনাল্ড ট্রাম্প মেনশন করে দিল। এবার একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখবেন যে আপনাদের সকলে মাথার মধ্যে কোশ্চেন আসবে এবং আমার মাথার মধ্যে কোশ্চেন আসছে যে ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি করতে কি চাইছে, কি বোঝাতে চাইছে। 50% ট্যারিফ তো অলরেডি নামিয়ে দিয়েছে, 50% ট্যারিফ তো অলরেডি নামিয়ে দিয়েছে, তাহলে অ্যাকচুয়ালি ও করতে কি চাইছে? দেখুন, আমি সেই বিষয়টা নিয়েও আপনাদের সামনে আলোচনা করব।
সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। যে এই মিটিংটা দেখতে পাচ্ছেন, এই মিটিংয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে Phase 2 ও Phase 3 আশা করছে। যখন এই মিটিংটা হচ্ছিল, পোল্যান্ডের প্রেসিডেন্টকে পাশে বসিয়ে, পোল্যান্ডের প্রেসিডেন্ট কোনো কাজে হয়তো আমেরিকা গেছিল, ডোনাল্ড ট্রাম্প তাকে পাশে বসিয়ে মিডিয়ার পক্ষ থেকে একটা প্রশ্ন করা হয়েছিল। বলা হচ্ছে যে বিভিন্ন দেশের মিডিয়া ছিল, বলা হচ্ছে পোল্যান্ডের মিডিয়া থেকে একটা কোশ্চেন করা হয়েছিল যে আপনার সাথে কনফ্লিক্ট চলছে রাশিয়ার, লড়াই চলছে রাশিয়ার, কিন্তু আপনি স্যাংশন লাগাচ্ছেন ভারতের ওপর কেন? তখন একটা কথা তিনি ডোনাল্ড ট্রাম্প বলে যে তখন রাশিয়ার ওপর স্যাংশন না লাগিয়ে আপনি ইন্ডিয়ার ওপর স্যাংশন লাগাচ্ছেন, কি ইস্যু? তখন ডোনাল্ড ট্রাম্প এত পরিমাণে মিথ্যা কথা বলে আমি জানি না। ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি যে 50% ট্যারিফ লাগিয়েছি, স্যাংশন লাগিয়েছি ভারতের ওপর, যার ফলে ভারত রাশিয়া থেকে তেল কেনা কম করে দিয়েছে এবং রাশিয়ার এই মুহূর্তে $22,000 লস হয়েছে, এইটাও দাবি করছে। এবং রাশিয়া ব্যাপারে উত্তর দিতে দিতে তিনি ডাইরেক্ট কিন্তু আবার ইন্ডিয়ার বিষয়ে চলে গেল। প্রশ্নটা করা হয়েছিল রাশিয়াতে, কেন আপনি রাশিয়ার ওপর ট্যারিফ লাগাচ্ছেন না, রাশিয়ার ওপর কেন আপনি ট্যারিফ লাগাচ্ছেন না, সে রাশিয়া প্রশ্ন উত্তর দিতে দিতে ইন্ডিয়ার প্রশ্ন নিয়ে চলে এসছে। মানে ডোনাল্ড ট্রাম্প এখন ভারত যে রাশিয়া থেকে তেল কিনছে এইটা ওর কাছে ইস্যু না, ইস্যু হচ্ছে পার্সোনাল অ্যাটাক, ওর ইগো প্রবলেম, সেটাই কিন্তু সামনে আসছে। তো এখানে ডোনাল্ড ট্রাম্প বলে যে আমি Phase 2 Phase 3 তো লাগাইনি ভারতের ওপর, তাই ওটা তো এখনো বাকি আছে। এবার প্রশ্ন হচ্ছে যে Phase 2 Phase 3 কেমন হতে চলেছে। দেখুন, আমেরিকা সবসময় চায় যে পুরো বিশ্ব তার আন্ডারে থাকুক, তার রাজত্ব করুক এবং তার কাছে সে যা বলবে তাই যেন শুনুক। যেমন পাকিস্তানকে সে যেমন কন্ট্রোলে করে নিয়েছে, ইন্দোনেশিয়া করে নিয়েছে, ভিয়েতনামকে যুদ্ধের ভয় দেখিয়ে করে নিয়েছে, ঠিক আছে না? তো বিভিন্ন দেশকে তার ছত্রছায়া রাখতে চাইছে। এই মুহূর্তে আমি দেখতে পাবো শশী থারুর স্যারের একটা স্টেটমেন্ট, শশী থারুর স্যারের একটা স্টেটমেন্ট এসেছে যে আমেরিকা কি চাইছে, উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন শশী থারুর স্যার, ঠিক আছে, আমাদের এক্স ফরেন মিনিস্টার, উনি কি দিয়েছে, কি বলেছেন যে আমেরিকা যা চাইছে এই মুহূর্তে সেটা যাতে মানে না হয় সেই দিকে ডোনাল্ড ট্রাম্পের ভাবা উচিত। আমেরিকা চাইছে এই মুহূর্তে ভারত এবং মানে আমেরিকার রিলেশনটা নষ্ট হয়ে যাক, তো সেই দিকে ডোনাল্ড ট্রাম্পের এখন ভাবনা চিন্তা করা উচিত যে এই রিলেশনটা তৈরি করতে অনেকটা সময় লেগেছিল আমেরিকার, তার ফলে আমরা তার অনেক পরে আমরা রাজি হয়েছিলাম সম্পর্ক তৈরি করতে, সেই রিলেশন যেন আবার যেন ফিরে না আসে। যে ডোনাল্ড ট্রাম্প চাইছে এখন কলোনিয়াল সিস্টেমের মধ্যে দিয়ে চলবে, সাম্রাজ্যবাদের মধ্যে চলবে, আমি যা বলবো আমার হ্যাঁতে সমস্ত দেশ হ্যাঁ বলবে, স্যার সেই যুগ শেষ। এটা 1992 সালে ভারত না, এটা 2025, যেটা ক্লিয়ার করে দিয়েছেন শশী থারুর স্যার, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই রিলেশন তৈরি হতে বহু সময় লেগেছে, বহু সময় লেগেছে। ইন্ডিয়াকে চিরকালের মতো হারাতে যাতে না হয় সে ভাবনা চিন্তা আপনি করুন। ডোনাল্ড ট্রাম্পকে ডাইরেক্ট অ্যাটাক করে শশী থারুর স্যারের আর্টিকেল কিন্তু এসে গেছে। আমরা অপেক্ষা করছিলাম যে শশী থারুর স্যারের কখন আর্টিকেল আসবে, ওনার স্পিচ চলে এসেছে, ওনার বক্তব্য চলে এসেছে যে আপনি এমন করছেন একদিন না একদিন পুরো ভারতের সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে এবং ভারতকে হারাতে হবে। পরিষ্কারভাবে শশী থারুর স্যার কিন্তু জানিয়ে দিলেন, ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিলেন। আর যখনই জানিয়ে দিলেন তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প যে ফেজ 2 এবং ফেজ 3 কথা বলছে। তো ফেজ 2 ফেজ 3 যে কথা বলা হয়ে থাকে কি হতে পারে, তাহলে সেটা কি ডিফেন্সের ব্যাপারে কিছু ঘটতে চলেছে? কারণ বেশ কিছু জিনিসের ওপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে ভারতে, বেশ কিছু জিনিসের ওপর, এবং যেগুলো ইউএসএ দরকার সেগুলো ট্যারিফ লাগায়নি। সরি, কি বিষয়টা? সেটা হচ্ছে মেডিসিনের ওপর তারা ট্যারিফ লাগায়নি, কারণ মেডিসিন দরকার, পেট্রোলিয়াম প্রোডাক্ট তাদের দরকার, ট্যারিফ লাগায়নি, যেগুলো দরকার সেগুলো ট্যারিফ লাগায়নি। এগুলো কি এবার কি সেই মেডিসিন এবং পেট্রোলিয়াম প্রোডাক্টের ওপরে কি ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগাতে চলেছে? এটা একটা বড় প্রশ্ন। এবং তার সাথেও বড় ব্যাপার, যে সমস্ত ডিফেন্সের জিনিসপত্রগুলো আমরা আমেরিকা থেকে কিনেছিলাম তার কি পেয়ার পার্টসগুলো ডোনাল্ড ট্রাম্প আমাদের দেবে না, বন্ধ করে দেবে? কারণ সেম হুমকি কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে চায়নাকে দিয়েছিল। কি বলেছিল? চায়না যদি আমাকে রেয়ার আর্থ এলিমেন্টটা যদি না দেয়, তাই চায়নার যে ফ্লাইট চলছে, ফ্লাইট বানায় কারা? দুটো কোম্পানি, একটা হচ্ছে এয়ারবাস ফ্রান্সের কোম্পানি, আর একটা হচ্ছে বোয়িং, যেটা আমেরিকা কোম্পানি। তো আমেরিকা বোয়িং কোম্পানির সবথেকে বেশি ফ্লাইট কার কাছে আছে? চায়নার কাছে আছে। তো যদি আমাকে আমার কথা যদি চায়না না মেনে শোনে, না মেনে চলে, তাহলে চায়নার প্রায় এই মুহূর্তে 2000 ফ্লাইট চলাচল আমি বন্ধ করে দেবো। কিভাবে বন্ধ করব? ও তো আকাশপথ আটকাতে পারছে না, ও বলছে যে আমি ওই যে বোয়িং কোম্পানি পেয়ার পার্টস দেবো না। এবার প্রশ্ন আমাদের এখানে, যে সমস্ত জিনিসপত্রগুলো আমরা তোমাদের কাছ থেকে কিনেছি, এটা নয় যে ফ্রিতে দিয়েছো, সেগুলো কি পেয়ার পার্টস দেওয়া বন্ধ করে দেবে? এটা কি তোমার ফেজ 2 বা ফেজ 3? এটা কিন্তু বড় প্রশ্ন।
এটাই কিন্তু বড় প্রশ্ন। তো শশী থারুর স্যার একটা রিকোয়েস্ট করেছে, প্লিজ ইন্ডিয়ার সাথে রিলেশন খারাপ করবেন না, বরং যদি আপনি খারাপ করেন বহু দেশের লস হবে এবং আমেরিকারও লস হবে। এবং তাই পোল্যান্ডের প্রেসিডেন্টের সাথে বসে তিনি ঘোষণা করলেন যে আমি ভারতের ওপর এত Phase 2 এবং Phase 3 Tariffs লাগানোর জন্য অপেক্ষায় আছি। এই মিটিংয়ে কোথাও ইন্ডিয়ার নাম আসেনি, ও কিন্তু ইন্ডিয়ার নাম ইচ্ছে করে ঢুকিয়েছে। ওকে জিজ্ঞেস করা হচ্ছিল যে রাশিয়ার সাথে আপনার কনফ্লিক্ট, রাশিয়াতে আপনি কেন ট্যারিফ লাগাচ্ছেন না, ও জোর করে ইন্ডিয়ার নাম ঢুকিয়ে দিয়েছে। মানে তাহলে বুঝতে পারছেন বিষয়টা কোন দিকে অ্যাঙ্গেলে চলছে। এবার কি মনে হয় শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প ভারত তেল কেনার জন্য ট্যারিফ লাগাচ্ছে? মনে তো হচ্ছে না, কারণ কয়েকদিন আগে ধর্ম নিয়ে খেলা শুরু করেছিল ডোনাল্ড ট্রাম্প। কি বলেছিল যে তেল কিনে ব্রাহ্মণদের সব থেকে বেশি প্রফিট হবে, বাকি অন্য কোনো ধর্মের মানুষদের সব কোনো প্রফিট হবে না। ডোনাল্ড ট্রাম্প এরকম কমেন্ট করেছিল মানে মিনিস্টাররা। তাহলে ভাবুন এই অ্যাঙ্গেলটা কোন অ্যাঙ্গেলে নিয়ে যেতে চাইছে ডোনাল্ড ট্রাম্প। এটা হচ্ছে পুরো আর্টিকেলটা কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।